আমি জাবির হুসাইনে আল্লার কসম খাইয়া কইয়া যাইয়ার, যদি তুমার জামাই দি তুমার শ্বশুর শাশুড়ির বিরোধিতা তুমি জমিনো করাও, ইগু ঘর থাকি বারাইয়া অ্যাক্সিডেন্টে মারা যাইবো, কুকুরর মতো মারা যাইবো। ইগুর মাথাও চিন পাইতা নায়, মুখও চিন পাইতা নায়, কও ঠিক কি না? মানে এক জাত বেটিন আছইন, খালি সংক্ষিপ্ত খাইতা, খালি চাইন জামাই লইয়া আলগা খাইতা। একটা বইন আছইন না নি ভাই? এ আল্লাহ, খালি কুনু সুরত জামাইগু পাইলা, তাইন যেন কেউ যেন বেটায় কইলো, "চুল আলি শিমলির ফুল, আর বাড়ুয়া তাইন গড় পড়ি গেল।" হ্যাঁ, ও যেমতে পাইছইন তান বাড়ুয়ারে, ও তুমার মা আমার ঘরো রাখলে চলবে না, তুমার ভাই আসলে চলবে না, তুমার বোন আসলে চলবে না। ও আফামনিরে কইয়ার, তুমার বাড়ুয়া নামক জামাই যেগু, অগুর যুদি লম্বা হায়াত চাও, লম্বা জিন্দেগি চাও, ইজ্জতওয়ালা জিন্দেগি চাও, তে তুমার আড়ুয়া দিয়া তুমার হউর হড়ি, মানে তার মা বাবার খেদমত করাইও। নতুবা যুদি বুঝবাও তুমি কম দিনে রাড়ি অইতায়, কম দিনো তুমার হুরুতারে এতিম বানাইতায়, তে তুমার আড়ুয়া নামক বাড়ুয়া দিয়া তুমার যেতা মনো কয় তা করাইও, এতে কুনু অসুবিধা নাই। তা আমরার দেখা ঘটনা, আমরার দেখার ঘটনা, আইজ থাকিয়া 5 বছর আগর ঘটনা। সময় লম্বা অই যার নি? বেটায় বাপ বৃদ্ধ, মাও বৃদ্ধ, বিয়া করছইন, বুঝছো নি? বেটি তো আইজকালকুর বেটিন বুঝইন আটা, ময়দা, মুরকর বীজ, চিনা বিট লাগাইয়া এখানে মাশাআল্লাহ। তারা বালা বুঝ পায়নি কেন না? ওলা অবস্থা না নি? যেগু মার্কেটে খায় না, এগু কিতা লাগাইল, আটা ময়দা লাগাইল না নি ভাই? আর বাজারো সবচাইতে হস্তাও তো আটা ময়দা। হাছা না নি? হ্যাঁ, এখান। আর হে যেমতে গিয়া দেখলো তুমার 500 ভোল্টেজর পাওয়ার বাল্বর তলে, এলইডি বাল্বর তলে, উঠিয়া কইলো, "মাশাআল্লাহ।" আমার এলাকাত এক ঘটনা ঘটিছে, বেটায় রাইত গিয়া কইনা বেটি দেখছে, দেখিয়া আইয়া কইছে, "হুজুর, কইনা বেটি ঠিক আছে, মাশাআল্লাহ।" আর বিয়া করিয়া আনিয়া চাচায় যেমতে বাসর রাইত লইয়া ঘরো বইছইন তো, কয়, "আস্তাগফিরুল্লাহ, ইগু কিতা?" বলে, "কিতা অইছে?" বলে, "ইগু বাসনর তল থাকি আরো কালা।" বলে, "আপনে দেখছইন না নি আগে?" বলে, "দেখলাম তো, ইগু তো বড় সুন্দর আছলো।" বাদে বুঝ পাইছইন নি কিতা সুন্দর? ও যে আটা ময়দা বেশ লেপিলিছইন তো। নয়া পুন্না গাড়ি কিতা বানানি অর? শোরুমো নিয়া, শোরুম চিনইন নি? বিউটি পার্লার, ইকানো চিনইন না? ও, ইকানো তারা বালা চিনইন। আমার মা বইনতর খেদমতো আরজ, তুমার সন্তান, তুমার স্বামীর যুদি লম্বা হায়াত আর ইজ্জতওয়ালা হায়াত চাও, তুমার স্বামী দিয়া তুমার মা, তুমার হউর হড়ির খেদমত তুমি জমিনো করাইও। নতুবা আমি জাবির হুসাইনে আল্লার কসম খাইয়া কইয়া যাইয়ার, যুদি তুমার জামাই দি তুমার শ্বশুর শাশুড়ির বিরোধিতা তুমি জমিনো করাও, ইগু ঘর থাকি বারাইয়া অ্যাক্সিডেন্টে মারা যাইবো, কুকুরর মতো মারা যাইবো। ইগুর মাথাও চিন পাইতা নায়, মুখও চিন পাইতা নায়, কও ঠিক কি না? কওয়াত আসলাম, বেটার মা বাপ নয়া বিয়া করছে, বিয়া করিয়া বেটি ঘরো থইছে, হালা হালি লইয়া খুব আরামে চলের। তো ন বাক্কা মেঘালয়র কয়লার পয়সা বুঝবাইতরা তো, আপনার ইখান থাকি মেঘালয় দারুণ না? হ্যাঁ, পয়সা কামাইছইন, বাপ অলা বেমার, আপনারা ইতা ধান কিলা দাইন জানি না, বাটা ধান দাইন নি? জৈন্তার মানুষ বাটা ধান দেওয়া বুঝবাইন তো, হ্যাঁ, দেনি ধান দেওয়া বুঝবাইন তো। ও ধান দাইছে বাফা, বাপ একদম বৃদ্ধ, দেখা ঘটনা করিয়া, গফ করিয়া। ও বাপে আইয়া কইছইন, "বাবারে, পারছি না তনাই দিয়া ধান এক 6 মন আমি দাইয়া জমাইছি।" উঠিয়া জবাব দিল, নিমক হারাম আওলাদ তো, কইল, "আর পারছো না নি, ও খালি অগুইনতা নি?" কউক্কা নাউজুবিল্লাহ। মা বেমার ঘরো এক সপ্তাহ থাকি তাপ সর্দি বুঝইন তো, ঔষধে কমের না, বাড়িত আইছে উমস্থলদের হালা হালি লইয়া। মা যাইতো কি যেদিন এদিন বারইয়া লাঠি বর্দি বর্দি বারইয়া কইলা, "বাবারে, অতদিন থাকি আইছো, আমি বড় বেমার। যারা কি যাও আল্লার হাওলা, যুদি তুরা টেকা দিতায় আমারে, তে তুরা দোয়াই করলাম অনে।" ও উঠিয়াও নিমক হারামে জবাব দিল, "তুমার তানর যন্ত্রণা বাড়িত আওয়া বাদ দিলাইমু।" কউক্কা নাউজুবিল্লাহ। ও যাইতে সময় কত দিছে জানইন নি? 50 টেকা। আইজকালকুর ভিক্ষুকরেও মানষে থাকি বেশ দেয়, ঠিক কি না ভাই? কত দিছে? মাত্র এক সপ্তাহ গেছে ভাই, আল্লাহ কি কসম, এক সপ্তাহ গেছে আল্লাহর বন্দা আর জীবিত ঘুরিয়া আইছইন না, কয়লার তাল পড়িয়া, কয়লার নিচে পড়িয়া মারা গেছইন। কউক্কা নাউজুবিল্লাহ। ও এখন আপনারার সুজা ওয়াজ, ও পারলে মা বাপরে খুশ করিও, নারাজ করিও না, খেদমত করিও। আর যুদি বুঝবাও না বা আমার বনিন্তরেও কইয়ার, ওয়াজ হুনতরানি বাড়িত থাকিয়া, হ্যাঁ, বনিন্তরে কইয়ার, যুদি বুঝবাও না সংক্ষেপ খাইতায়, গরুর মাংস 500 টেকার আনি আটাই ফিটাইয়া খাইতায়, তে বইন 2 দিন বাদে রাড়ি অইয়া রাস্তায় রাস্তায় ঘুরিস না। ওইখানে আসুন কেনে? ইটা ঘটনা ঘটের না নি? লাগিয়া মা বাবার খেদমত করিও, এরা তুমার সম্পদ, এরা তুমার জন্নত, এরা তুমার জাহান্নাম। মাত বুঝা যার নি ভাই? এরারে খুশ করমু তো ইনশাআল্লাহ। তবে মা বাপরেও এখান কথা কইমু না, বেজার অইও না। সম্পদ ডিস্ট্রিবিউট করতে বাটিতে সময়, যে ফুয়ায় তুমারে বেশি খাবাইলো, ইগুর বায় বেশ দিও না। ইলাও কিছু মা বাপ আছইন না নি? ও যেগে বেশি চাইলা, ওগুর লাগি সারা দুয়া খারে মাইয়া কি আল্লাহ হুয়া বালা হুয়া। ইগুর বালা অইতো, ইগুর কিতা টাটা পড়তো নি? ও খালি আসইন। দোয়া তো সবর লাগি সমান অইতো না নি ভাই? সবর লাগি সমান। আমরার ফুয়াইন মেঘালয় বিদেশ গেলে, কুয়েত গেলে, "যাও বাবা আল্লাহর হাওলা।" আর ফুড়ি গেলে কিতা কইন, "যাও রে বা, খেয়াল করি খাইও, জামাইর বায় তুরা খেয়াল করি চলিও।" ইগু যাইতে আল্লাহর হাওলা, ইগু যাইতে বন্দার হাওলা কেনে? এর মানে তুই আর ঘুরিয়া আইস না, আইলে তো বুসকা ভরিয়া দেওয়া লাগবো। আর হিগু গেলে বুসকা ওই না। আমরা সিলটি মানুষর বড় বেইনসাফি দোয়া রে ভাই। ই দোয়া না, ফুড়িরেও আল্লাহর হাওলা, ফুয়ারেও আল্লাহর হাওলা। বুঝা যার না ভাই?